প্রিয় শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলতেছে তোমাদের। যারা সপ্তম শ্রেণী থেকে পরীক্ষা দিবা, তোমাদের পনেরো তারিখ পরীক্ষা হবে গণিত পরীক্ষা। যারা সপ্তম শ্রেণীতে পরীক্ষা দিতেছো তোমাদের গণিত পরীক্ষার জন্য আমি এক পিডিএফ এ রাখছি প্রশ্ন আর এক পিডিএফ এ রাখছি উত্তর। সো তোমরা দেখলেই বুঝতে পারবা, এত সুন্দর করে কেউ তোমাদেরকে এখনো ইউটিউবে ভিডিও দেয় নাই, সো আমার মতো সুন্দর করে। সো তোমরা দেখো, এর আগে বলেনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং যারা অন্য ক্লাস থেকে দেখতেছো তারা কি করো, অন্য ভিডিও দেখো। সো যারা সপ্তম শ্রেণী তারা এই ভিডিওটা দেখো। ওকে, এক এটা হলো তোমাদের জন্য প্রশ্ন, ঠিক আছে? আমি কুয়েশন লিখে রাখলাম এইখানে, এটা হলো প্রশ্ন আর এটা হলো আনসার, ঠিক আছে? আশা করি বুঝতেই পারছো আনসার আর প্রশ্নটা আমি ভালো করে তোমাদের দেখাবো। এটা হলো তোমাদের আনসার শিট, আনসার শিট আর ওইটা হলো তোমাদের প্রশ্ন, ঠিক আছে? আশা করি প্রশ্নটা এবং আনসার শিটটা ভালো করে দেখবা। হ্যাঁ, আশা করি তোমরা এটা একশো পার্সেন্ট গেলেই তোমরা কমন পেয়ে যাবা, হুবহুব এটা আসছে, ঠিক আছে? সো তোমরা কিভাবে এই দুইটা পিডিএফ ডাউনলোড দিবা, একটা প্রশ্ন একটা আনসার শিট কিভাবে ডাউনলোড দিবা সেটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব, তোমরা দেখতে থাকো। এর আগে আমি দেখাতে দেখাতে চলছি কাজ এক, ঠিক আছে? সাশ্রয়ী হই সঞ্চয় করি, ঠিক আছে? এটার উত্তর দেখি আমরা, সঞ্চয় করি, এই যে উত্তর এখানে দেওয়া আছে। ওকে, জুড়াই কাজের নির্দেশনা, এটার উত্তর এই এই পর্যন্ত তোমরা লিখবা, ঠিক আছে? এরপরে দেখি আমরা কাজ একের জন্য প্রশ্ন আছে কয়টা, কাজ একের জন্য প্রশ্ন আছে চারটা প্রশ্ন, ঠিক আছে? টোটালি চারটা প্রশ্ন আছে, চারটা প্রশ্ন আমার উত্তর এখন দেখি। এরপরে কাজ দুয়ে যাব। হ্যাঁ, এই যে কাজ চারটা প্রশ্নের উত্তর, এই যে এনে চারটা প্রশ্ন, এরপরে নিচে হইলো উত্তর দেওয়া। সো সঞ্চয় হিসাব চক আকারে, ঠিক আছে? সঞ্চয় হিসাব চক আকারে তিন, ওকে, তিনের উপরে দুই দিলাম, এই যে দুই মাস, মাস যেহেতু মাসগুলা উপরে দিয়ে দিব, তিনের উপরে তিন দিলাম তিন মাস, তারপরে তিনের উপরে চার মাস দিলাম চার, তারপরে তিনের উপরে পাঁচ মাস দিলাম পাঁচ। হ্যাঁ, দিলে এভাবে তোমরা ভেঙে পাইবা তিনশো দুইশো তেতাল্লিশ, ঠিক আছে? আশা করি দুই দিয়েও তোমরা করতে পারবা, দুই দিয়ে করলে গড় বেশি হবে, সেই জন্য আমি তিন দিয়ে করে দিচ্ছি। সো আশা করি বুঝতে পারছো। এবং দুইয়ের উত্তর এটা, তিনের উত্তর এইখানে দেওয়া আছে এক লাইনে, সো চারের উত্তর এই যে, ঠিক আছে? উম চারের উত্তর আশা করি তোমরা বুঝতেই পারছো। এরপরে কাজ দুই আমরা দেখি, কাজ দুই প্রশ্ন কি করা ছিল, প্রশ্ন ছিল কাজ দুয়ে পরিমাপে দক্ষতা যাচাই, এই যে পরিমাপে দক্ষতা যাচাই, হ্যাঁ এটা হলো প্রশ্নের উত্তর। ওকে, দলগত কাজের নির্দেশনা এটা, ঠিক আছে? সো পরিমাপে দক্ষতা নির্ণয়ের জন্য প্রশ্ন করছে তারা কয়টা, আমরা প্রশ্ন চাই, এই যে প্রশ্ন করছে তারা তিনটা, ঠিক আছে? অলরেডি তিনটা প্রশ্নের উত্তর আমরা এখন দেখব। এই যে তিনটা প্রশ্নের উত্তর সো ধারাবাহিকভাবে দেওয়া আছে। হুম তোমরা এগুলা স্ক্রিনশট দিয়ে নিতে পারো এবং ডাউনলোড দিয়ে নিতে পারো। ডাউনলোড দেওয়ার জন্য কমেন্ট বক্সে যাইবা, গেলে পিডিএফ গুলা ডাউনলোড দিতে পারবা। ওকে, আমি আশা করি বুঝতেই পারছো তোমরা কিভাবে ডাউনলোড দেবা। এবং ডাউনলোড দেওয়ার জন্য টিচ রুমান নামের একটা ফেসবুক আইডি আছে, সো তোমরা এই যাইবা T E S E H teach R U M N Ruman লেখলেই ফেসবুকে একটা পেজ আসবে, সেই পেজটা ফলো দিয়ে রাখলে তোমরা প্রথমে দেখতে পারবে এই পিডিএফটা। ওকে, পরবর্তীতে আমরা দেখি কাজ দুইয়ের তিনটা উত্তর আশা করি দেখলাম। সো তিনটা উত্তর দেখলাম, এই যে তিনটা উত্তর এইখানে দেওয়া আছে। এরপরে দেখি আমরা চার, হ্যাঁ চারের কাজ এক উত্তর আমরা দেখব, পাঁচ কাজ এক দুইটাই দেখব, চার কাজ এক, পাঁচ চার পাঁচ কাজ এক, ঠিক আছে, চার কাজ এক। ওকে, এই যে এটা হলো উত্তর সহকারে এখানে দেওয়া। এরপরে পাঁচ কাজ এক, এই যে উত্তর সহকারে দেওয়া। সো আশা করি দেখতেই পাচ্ছ, এই যে বক্সের মতো এই লাগা তোমাদের উত্তর, আশা করি দেখতে পাচ্ছ। এরপরে প্রশ্ন যা যাই, প্রশ্ন দেখি আমরা কাজ তিন গাণিতিক শুদ্ধতা যাচাই করে দেখি। হ্যাঁ, আশা করি এটা উত্তর এখানে পেয়ে যাইবাম। এই যে গাণিতিক শুদ্ধতা যাচাই করে দেখি কাজ তিন, হ্যাঁ এই যে ঠিক আছে, একক কাজ এক নির্দেশনা, ঠিক আছে, এর নির্দেশনা। ওকে, আমরা এই পৃষ্ঠা প্রশ্নটা দেখি। সূত্রগুলো হলো, হ্যাঁ সূত্রগুলো হলো এই, এই যে সূত্রগুলা, উম ঠিক আছে, সূত্রগুলা হলো এই যে সূত্রগুলা। সো তোমরা দেখতেই পারলা। এরপরে দেখি আমরা চার কাজ চার জ্যামিতি আকৃতি বুঝি এবং পরিমাপ করি, ঠিক আছে, ওই যে জ্যামিতি আকৃতি বুঝি এবং পরিমাপ করি, ধারাবাহিকভাবে অনেক সুন্দর করে দেওয়া। কাজ চারও যাইব আমরা এখন, এই যে কাজ চার জ্যামিতি আকৃতি বুঝি এবং পরিমাপ করি, ঠিক আছে, এই যে উত্তর সহকারে এখানে দেওয়া আছে। সো দেখতেই পাচ্ছ, উম আমরা প্রশ্ন দেখতেছি এবং উত্তরও দেখতেছি, একসাথে দেখতেছি যাতে তোমাদের কোনো ভেজাল না হয়, ঠিক আছে। এই যে চারটা প্রশ্ন এখানে দেওয়া আছে, এগুলো পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, এগুলো উত্তর দেখবো এখন। এই যে ধারাবাহিকভাবে উত্তর, এই যে পাঁচের উত্তর, এই যে চারের উত্তর, তিনের উত্তর, তারপরে দুইয়ের উত্তর, একের উত্তর। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর করে। আমি যেভাবে উত্তর করে দিয়েছি সেভাবে তোমাদের ইউটিউবে অন্য কেউ উত্তর করে দিবে না, ঠিক আছে। যেহেতু এই যে এক পৃষ্ঠা দেয়া তোমাদের কি রাখা হয়েছে, এই যে এক পৃষ্ঠা দেওয়া হলো প্রশ্ন রাখা হয়েছে আর এক পৃষ্ঠা দেওয়া উত্তর রাখা হয়েছে। এবং এই পিডিএফটা ডাউনলোড দেওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলের যাইবা, গেলে তোমরা ডেসক্রিপশন অপশনে গিয়া কি করবা, ডাউনলোড দিবা এবং কমেন্ট বক্সে যাইবা, কমেন্ট বক্সে গেলে ডাউনলোড দিতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবা। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ওকে, তোমরা প্রতি পরীক্ষার সাজেশন এবার উত্তর পেতে, প্রশ্ন পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো।